আজকে আমি আপনাদের সামনে ফ্রিল্যান্সিং সেক্টর বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের বা যারা ফ্রিল্যান্সিং করার কথা চিন্তা করতেছেন কিছু অপ্রিয় সত্য কথা তুলে ধরার চেষ্টা করব। আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনার জন্য অবশ্যই অনেক বেশি হেল্পফুল হবে ভিডিওটা। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে বর্তমান সময়ে আমরা সবাই ইউটিউব, ফেসবুক খুললে বা বিভিন্ন নিউজ পোর্টালও দেখি যে ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, ফ্রিল্যান্সিং করে কোটিপতি হয়ে গেছে অনেকে। বা মানে আমরা চিন্তা করি যে ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে মনে হয় টাকা, ফ্রিল্যান্সিং করলেই টাকা। এখন ফার্স্টে বলি, আমরা যেসব নিউজগুলো দেখতেছি এসব নিউজ বলতে গেলে 50% নিউজ ভুয়া, ভুল নিউজ। কারণ দেখেন সবাই কিন্তু ভিউজ পাওয়ার জন্য নিউজ তৈরি করে। এখন দেখেন সে মাসে যদি 20,000 টাকা ইনকাম করে, সে ওই রিপোর্টার কি করবে বা ওইসব ইউটিউবার বা ওইসব ফেসবুকার কি করবে, 20,000 টাকার ওই ভিডিওটাকে বলবে যে সে 1 লাখ টাকা মাসে ইনকাম করে। এটাই বাস্তবতা। কেননা দেখেন সে যে 20,000 টাকা ইনকাম করতেছে, এটা কিন্তু যদি ফোকাস করে বা এটা কিন্তু যদি ভিডিওতে দেখায় তাহলে মানুষ ওই ভিডিওটা দেখবে না। যখন ওই ভিডিওতে বলবে যে না সে মাসে 1 লাখ টাকা ইনকাম করে, তখন আপনার সবাই তো অবাক হয়ে যায়, আমরা অবাক হয়ে যাই, না কীভাবে সে মাসে 1 লাখ টাকা ইনকাম করে, আমরা অবশ্যই ভিডিওটা দেখবো বা আমরাও ইনকাম করার কথা চিন্তা করি। এখন জিনিসটা আসলে মোটেও এমন না। আর যারা প্রকৃত মাসে 1 লাখ টাকা ইনকাম করে, হ্যাঁ প্রত্যেক ভিডিও যে ভুয়া বা প্রত্যেক বেশি নিউজ যে ভুল এমনটাও না। অনেক বড় বড় ফ্রিল্যান্সার আছে প্রতি মাসে 1 লাখ টাকা না 5 লাখ টাকা ইনকাম করে। আমরা অনেক নিউজে দেখি এটা, অনেক ভিডিওতেও দেখি জিনিসটা। হ্যাঁ এটা সত্যি। কিন্তু আমরা এই 5 লাখ টাকার চিন্তা করি, কিন্তু সে কত বছর আগে যে ফ্রিল্যান্সিং শুরু করেছে, সে কত দিন যাবত যে এই সেক্টরে পড়ে আছে, এই ফ্রিল্যান্সিং নিয়ে পড়ে আছে, আমরা এটা দেখি না। আমরা শুধুমাত্র টাকার অ্যামাউন্টটাকে দেখি, আমরা অ্যামাউন্টটাকে ফোকাসে রাখি। আমরা কিন্তু তার হার্ডওয়ার্ক, তার যে কতটা হার্ডওয়ার্ক করছে, সে কত না রাত ঘুমাই না, কতগুলো রাত জেগেছে, আমরা এইসব জিনিসগুলো দেখি না। কারণ দেখেন সবাই কিন্তু সফলতার গল্প শুনতে ভালো লাগে বা সবাই সফলতার গল্প শুনতে পছন্দ করে, কেউ কিন্তু ব্যর্থতার গল্প শুনতে চায় না, সবাই সফলতার গল্প শুনতে পছন্দ করে। এখন দেখেন ফার্স্টে বলি, আপনি যদি ফ্রিল্যান্স সেক্টরে আসেন, আপনি যে চিন্তা করবেন যে আপনি আপনার বন্ধু একজন মাসে 1 লাখ টাকা ইনকাম করতেছে ফ্রিল্যান্সিং করে, বা আপনার একজন আত্মীয় সে ফ্রিল্যান্সিং করতেছে মাসে 1 লাখ টাকা ইনকাম করতেছে, আপনাকে এটা বলেছে, এখন আপনিও তার এই কথাটা শুনে আপনিও ফ্রিল্যান্স সেক্টরে আসবেন, আপনিও কাজ শিখবেন, শিখে আপনি ইনকাম করবেন, এতটাও চিন্তা করবেন না। কেন ফার্স্টে আপনার টার্গেট রাখতে হবে আপনার স্কিলের দিকে। আপনি যদি সম্পূর্ণ স্কিলফুল না হতে পারেন তাহলে কখনো আপনার টাকা আসবে না। আপনার মধ্যে স্কিল আছে, আপনার টাকা অবশ্যই আসবে। কেন দেখেন আপনার স্কিলফুল পার্সনে কিন্তু টাকার অভাব হয় না, আর যাদের মধ্যে প্রকৃত স্কিলটাই নেই তারা কিন্তু টাকার পিছনে ছুটে, তারা কিন্তু টাকা ইনকাম করতে পারে না।
আমি আপনাকে সাজেস্ট করব, আপনি ফ্রিল্যান্স সেক্টরে আসার আগে আপনার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা বাদ দিয়ে দিবেন যে আপনি প্রথম 1 বছর বা 2 বছর বা আপনি যতদিন পর্যন্ত স্কিলটা ফুল ডেভেলপ করতে না পেরেছেন ততদিন পর্যন্ত আপনি কোনো ইনকাম করার কথা চিন্তা করবেন না। কেন দেখেন, আপনি যদি ফ্রিল্যান্স সেক্টরে ইনকাম করার কথা চিন্তা করে আসেন তাহলে আপনি যখন 1 মাস 2 মাস বা 5 মাস সময় দিয়েছেন, 5 মাস ধরে কাজ শিখতেছেন, আপনি ইনকাম করতে পারতেছেন না, তখন কিন্তু আপনার সম্পূর্ণ মনটা ভেঙে যাবে। আপনি ভাববেন যে আমার তো ইনকাম হচ্ছে না, আমি এই সেক্টর থেকে সরে যাব, তখন আপনি চলে যাবেন, আপনি এই সেক্টরে ধরে টিকে থাকতে পারবেন না বা ধরে রাখতে পারবেন না এই সেক্টরটাকে। তাই অবশ্যই আপনার টাকা ইনকাম করার কথা শুরুতে ভাবা যাবে না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে ফ্রিল্যান্স সেক্টরে আসলে অবশ্যই আপনাকে কাজ শিখতে হবে ভাই। কেন দেখেন, আমি বর্তমান সময় অনেককে দেখেছি কাজ সঠিকভাবে জানে না, সে যে গ্রাফিক্স ডিজাইনার হোক, ওয়েবসাইট ডিজাইনার হোক বা ডিজিটাল মার্কেটার হোক, সেটার এই সেক্টরের মধ্যে কোন কোন কাজগুলো আছে ফুল তার কাজগুলো সে জানে না। সে তার কাজগুলো না জেনে সে নিজেকে ফ্রিল্যান্সার দাবি করে বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসে, তারাই একমাত্র ব্যর্থ হয়ে যায়। কেন দেখেন, তার মধ্যে স্কিল নেই, সে কোনো কাজই পারে না, সে শুধুমাত্র নিজেকে বলতেছে ফ্রিল্যান্সিং করে, ফ্রিল্যান্সার দাবি করে, সে কাজ পাচ্ছে না। কাজ কীভাবে পাবে? আপনার তো ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ পেতে হলে আপনার পোর্টফোলিও রেডি করতে হবে। কেননা দেখেন, আপনি যখন কোনো একটা কিছু কিনতে যান তখন আপনি অবশ্যই ভালো জিনিসটা কেনা ট্রাই করেন। ওই রকমই যারা আপনাকে কাজ দিবে সে ভালো কাজটাই আশা করে, কে তাকে ভালো কাজটা করে দিতে পারবে, সে তাকেই খোঁজ করে। এখন দেখেন, আপনার মধ্যে যদি পোর্টফোলিও না থাকে, আপনি কোন কোন কাজগুলো পারেন, কোন কোন কাজগুলো করেছেন আজ পর্যন্ত, আপনার কাছে যদি এরকম একটা পোর্টফোলিও না থাকে তাহলে কখনো আপনাকে সে কাজ দিবে না, একজন ভাইয়ের কখনো আপনাকে কাজ দিবে না। তাই অবশ্যই এই সেক্টরে আসলে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। অ্যান্ড স্কিল ডেভেলপ করার পর আপনি কোন কোন স্কিলগুলো ডেভেলপ করেছেন আপনার অবশ্যই ওই স্কিলের উপর পোর্টফোলিও রেডি করতে পোর্টফোলিওগুলোকে রেডি করে ফেলতে হবে। তারপর আমি বলি, সেটা হচ্ছে নতুন কিছু শেখার চিন্তা আপনার নিয়ে আসতে হবে। ফ্রিল্যান্সিং সেক্টরে কিন্তু দেখবেন যে আপনি যদি নতুন কিছু শেখার আগ্রহ নিয়ে না আসতে পারেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না। কেননা দেখেন, এই সেক্টরে সম্পূর্ণ নতুন নতুন টুলস আসবে, নতুন নতুন অনেক কিছু আসবে, নতুন কিছুর সাথে আপনাকে অ্যাটাচ থাকতে হবে বা এঙ্গেজ থাকতে হবে। যে নতুন বিষয়টা আসবে না, আমি ওই নতুন বিষয়টা নিয়ে রিসার্চ করব, ওই নতুন বিষয়টা শিখবো বা নতুন টুলসটা নিয়ে আমি জানার চেষ্টা করব। ওইরকম চিন্তা ভাবনা নিয়ে আপনি আসতে পারলে আপনি আসুন, আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি আপনার মধ্যে এরকম চিন্তা ভাবনা না থাকে তাহলে যেটা অপ্রসূত হতো আপনি এই সেক্টরে এসে কিছু করতে পারবেন না, আপনি আসবেন এসে কিছুই করতে পারবেন না। অ্যান্ড ভিডিও শেষ পর্যায়ে এসে আমি একটি কথা বলতে চাই, আপনি ওই ফ্রিল্যান্সার 10 লাখ টাকা ইনকাম করেছে, ওই ফ্রিল্যান্সার 20 লাখ টাকা ইনকাম করেছে, আপনি এইসব কিছু নিয়ে থাকবেন না। আপনি আপনার চিন্তা করুন আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, আপনি কতটুকু কাজ শিখেছেন, আপনার মধ্যে কোন কোন স্কিলগুলো আছে, আপনি এই চিন্তাটা করেন, আপনি নিজের মধ্যে স্কিলটা ডেভেলপ করেন। অ্যান্ড ফ্রিল্যান্সিং সেক্টর কিন্তু আপনাকে প্রচুর টাইম দিতে হবে, প্রচুর টাইম। কেননা আপনি যদি চিন্তা করেন যে আপনি টাইম দিবেন না, আপনি দিনের মধ্যে 1 ঘন্টা সময় পেলে 1 ঘন্টা দিবেন, 2 ঘন্টা পেলে 2 ঘন্টা দিবেন, এমনটা করা যাবে না। আপনাকে প্রচুর টাইম দিতে হবে এই সেক্টরে আসলে। আপনি যখন প্রচুর টাইম দিতে পারবেন তাহলে আপনি এই সেক্টর থেকে ভালো কিছু আশা করতে পারবেন না।
তাছাড়া কিন্তু আপনি এই সেক্টর থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নষ্ট করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার যেসব বন্ধুবান্ধব আছে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে চায় তাদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন, তাদের এই বিষয়গুলো জানার প্রয়োজন আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।